ঈদ মোবারক, ঈদ মোবারক। সম্মানিত ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। ছোট্ট একটি কথা আপনাদের না বললেই নয়, খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টি। আপনার ছাদ ঢালাইয়ের আগে যে সিঁড়িটি দিয়ে উঠতেছে দেখতেছেন, এই সিঁড়িটি কি আপনি আগে ঢালাই দিয়ে তারপর ছাদে উঠতেছেন, নাকি এরকম করে কাঠের ছাউনি করে তারপর ঢালাই দেওয়ার শেষে ছাদের সিঁড়ির ঢালাইটি করতেছেন? খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টি। আপনারাও অনেকেই জানেন, আমি জানি, আমার ফেসবুক পেজে যারা রয়েছেন, যারা আমার পেজটি ফলো করেন এবং আমার ভিডিওগুলো দেখেন, তারা অনেকেই সতর্ক। তবে খুবই সাবধানতাভাবে আপনাদের এই কাজটি করে নিতে হবে। মনে রাখবেন, আপনার কন্ট্রাক্টর কি এভাবে কাজ করিয়ে নিচ্ছে যে আগে সিঁড়ি ঢালাই দিয়ে তারপর ছাদে উঠতেছে, সেই ঢালাইগুলো পাড়া দিয়ে? কখনোই সেটি করতে দেবেন না। মনে রাখবেন, আমি কারো খারাপ বলছি না, কারো খারাপের দিকে যাচ্ছিও না। আমি মূলত এই একজন কন্ট্রাক্টর, তাহলে একজন কন্ট্রাক্টরের খারাপ বলতে পারি না, তবে যেটা সত্য সেটাই বলার চেষ্টা করতেছি। এই বিষয়টি কিন্তু অনেকেই, আমি জানি সবাই জানেন, তবে কিছু মানুষ হয়তো এখনও এই বিষয়টি জানেন না। দেখবেন আপনার কন্ট্রাক্টর যখন বাড়ি করতেছেন, সেটি হোক একতলা, পাঁচতলা, দশতলা, যে কোনো বিল্ডিংয়ে হতে পারে, তবে এই সিঁড়িটা কখনোই আগে ঢালাই দিয়ে নেবেন না। সেটা কিন্তু অনেক কন্ট্রাক্টরই করে থাকে, অনেক মিস্ত্রিরা করে থাকে। এই সিঁড়িটা আগে ঢালাই দিয়ে নিয়ে যায়, সেই ঢালাইটি পর সেখান থেকে বাড়া দিয়ে আপনার উপরে উঠে ছাদের ঢালাই দিয়ে যায় এবং লাস্ট মুহূর্তে গিয়ে শুধু সিঁড়িটা ফিনিশিং দিয়ে থাকে। এই কাজটি ভুলেও করা যাবে না, কেননা এই কাজটি করলে আপনার সিঁড়ির যে গোড়া থাকে, যে দেখতেছেন, এই গোড়া থেকে যে কোনো মুহূর্তে ফাটল ধরতে পারে। সেটা এখন দেখবেন না, কিন্তু যখনই আপনার বিল্ডিংয়ের বয়স হয়ে যাবে 30 বছর, 35 বছর, তখন দেখবেন জোড়া থেকে ফাটল ধরে অনেকটা সমস্যা হতে পারে। তো সেটি আপনারা কি আমার সাথে একমত কি না, সেটি অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।